এই আমরা জানি যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এখান থেকে সবাই প্রশিক্ষণ গ্রহণ করে এবং এটা মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এবং টিটিসি আছে এবং সরকারের অনেক ডিপার্টমেন্ট আছে যারা বিভিন্ন রকমের ট্রেড ভিত্তিক প্রশিক্ষণ দেয়। তো আমরা সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে আগে প্রশিক্ষিত হব, তারপরে আমরা অভিবাসনের কথা চিন্তা করব। শুধুমাত্র আমাদের দেশ থেকে দেশের বাইরেই অভিবাসনের জন্য চিন্তা করব সেটাও না, আমরা কিন্তু আমাদের এক জেলা থেকে আরেক জেলাতেও কিন্তু আমরা অভিবাসন করে থাকি, তো সেটাও যেন নিরাপদ হয়। তো সেই ক্ষেত্রে আসলে দক্ষতার কোনো বিকল্প নেই। আমি যদি দক্ষ হই তাহলে আমার কিন্তু বেতনও বৃদ্ধি পাবে, কারণ আমাদের দেশ থেকে আমরা দক্ষ নাগরিক যেতে পারি না বলে আমাদের কিন্তু সেখানে যে দেশের বাইরে যে আমাদের যে বেতন হয় সেটাও কিন্তু পরিমাণে অনেক কম হয়। কারণ আমাদের বাইরের দেশের কথা যদি আমরা চিন্তা করি, পাশের দেশ শুধুমাত্র ইন্ডিয়া, সেখানকার যে জনবল দেশের বাইরে যায় তারা কিন্তু শিক্ষিত এবং দক্ষতা সম্পন্ন, যার কারণে তাদের চাহিদা কিন্তু দেশের বাইরে অনেক বেশি। সেজন্য সরকার কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করছে যে আমরা যেন আমাদের শিক্ষার সাথে সাথে আমরা দক্ষ হয়ে আমাদের দেশ ত্যাগ করি। তো একটা ছোট্ট যেমন বিষয় যে আমরা দেখা যাচ্ছে যে নিজের বাড়িতেই যদি বলি, নতুন কোনো জিনিস নিয়ে আসলাম, কিনলাম, শুধুমাত্র একটা ওয়াশিং মেশিনের কথা বলি, তো এই ওয়াশিং মেশিন পরিচালনা করতে গেলে মানে আমি নিজের কথাও যদি বলি, আমাকেও কিন্তু হিমশিম খেতে হবে।